প্রিয় দর্শক, মাত্র আঠাশ হাজার টাকায় ইউরোপের মাল্টায় ওয়ার্ক পারমিট ভিসা কীভাবে পাওয়া যাবে, কোথা থেকে পাবেন এবং এর প্রক্রিয়া কি সে সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত ভূমধ্যসাগর ঘেরা বিশ্বের অন্যতম উন্নত জীবনযাত্রার এক দ্বীপ দেশ মাল্টা। সিসিলি উত্তর আফ্রিকার উপকূলের মধ্যবর্তী দক্ষিণ ইউরোপীয় অঞ্চলটি বুকে ধারণ করেছে রোমান, মুরস, ফরাসি ও ব্রিটিশ শাসকদের কিংবদন্তি। জীবন ধারণের উপযুক্ত জায়গা হিসেবেও প্রসিদ্ধ দেশ এটি। দেশটি বেশ কয়েক বছর ধরেই অর্থনৈতিক ভারসাম্য রক্ষার জন্য দেশটির তৃতীয় বিশ্ব থেকে প্রচুর জনবল নিচ্ছে। বিশেষ করে করোনা মহামারীর পর ইউরোপের বিভিন্ন দেশের মতো এখানেও বিভিন্ন সেক্টরে দেখা দিয়েছে কর্মী সংকট। ফলে বাংলাদেশের জন্য খুলে গেছে এক অপার সম্ভাবনার দ্বার। বাংলাদেশিদের জন্য আরও সুখবর হচ্ছে, গত বছরের অর্থাৎ দুই হাজার তেইশের সেপ্টেম্বর থেকে বাংলাদেশের রাজধানীতে অস্থায়ীভাবে চালু হয়েছে মাল্টা কনসুলেট। এর অর্থ হচ্ছে মাল্টার ভিসার জন্য আগের মতো আর ভারতমুখী হতে হবে না বাংলাদেশিদের। এটা কিন্তু নিঃসন্দেহে একটা ভালো সংবাদ, বিশেষ করে যারা মাল্টাতে গিয়ে একটা অবস্থান তৈরি করতে চাচ্ছেন। তো দেশটিতে বাংলাদেশিদের জন্য চাকরি ভিসার ব্যবস্থা শুরু হয়েছে দুই হাজার চোদ্দ সাল থেকে। বাংলাদেশের মাল্টার কোনো হাই কমিশন না থাকায় বাংলাদেশিদেরকে ভারতের বিএফএস ভিসা ফ্যাসিলিটেশন সার্ভিস, দুঃখিত আমি আবারও বলছি ভিসা ফ্যাসিলিটেশন সার্ভিস গ্লোবালের শরণাপন্ন হতে হতো ভিসা পাওয়ার জন্য। সেখানে আবেদন সহ ভিসা প্রসেসিং ফি বাবদ প্রায় আড়াই লাখ টাকার মতো খরচ হতো। তবে এই আড়াই লাখ টাকা খরচ হতো যে সেটা কাদের জন্য? যারা নিজেরা আবেদন করতো তাদের জন্য। আর যারা বিভিন্ন এজেন্সির সহায়তা নেন তাদের গুনতে হতো প্রায় আট থেকে দশ লক্ষ টাকা। তো ভিসার আবেদনটি আবেদনকারী নিয়োগকর্তা বা প্রত্যাশিত নিয়োগকর্তা দ্বারা অনুমোদিত হতে হয়। মানে বিশেষ করে আপনি যে ভিসার আবেদনটি করবেন তার আগে কিন্তু আপনাকে কোনো একটি আসলে কোম্পানি থেকে সার্ভিয়ার কাজের অফার লেটার পেতে হবে। কাজের অফার লেটারের জন্য অবশ্যই আপনাকে সেই দেশের কোনো একটি কোম্পানিতে, মানে আপনি যে কাজ জানেন, ধরেন আপনি রেস্টুরেন্টের ওয়ার্কার হিসেবে যেতে চান বা রেস্টুরেন্টের একজন সার্ভার অথবা হোটেল রুম অ্যাটেন্ডেন্ট অথবা ফুড প্যাকেজিং অথবা কনস্ট্রাকশন, ইলেকট্রিশিয়ান, যেই কাজে যেতে চান ওই ধরনের কোম্পানির কাছ থেকে আপনাকে প্রথমে কি করতে হবে, একটি আসলে নিয়োগপত্র পেতে হবে। এবং নিয়োগপত্র পাওয়ার বিষয়ে আমরা ইতিমধ্যেই এর আগে কয়েকটি ভিডিওতে কথা বলেছি। সেখানে কিভাবে ইউরোপিয়ান সিভি এবং কাভার লেটার তৈরি করে ইউরোপিয়ান সিভি দিয়ে কীভাবে কোম্পানিতে আবেদন করতে হয় সে বিষয়ে আমরা বেশ কয়েকটি ভিডিওতে কথা বলেছি। এই ভিডিওতে সংক্ষেপে বলবো এবং আমাদের ভিডিওর কমেন্ট বক্সে সে সম্পর্কে কিছু তথ্য দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সটি চেক করে দেখবেন। তো যেটা বলছিলাম যে কমপক্ষে আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে এই জব ভিসার জন্য আপনি আবেদন করতে পারবেন।
এই ওয়ার্ক পারমিট একবার ইস্যু হলে ভিসাধারী মানে শুধুমাত্র একজন নির্দিষ্ট নিয়োগকর্তার অধীনে কাজ করতে পারবেন, অর্থাৎ আপনি যেই ব্যক্তির অধীনে যাবেন সেই ব্যক্তির অধীনে কাজ করতে পারবেন। একই লাইসেন্স ব্যবহার করে তিনি অন্য কোনো নিয়োগকর্তার সঙ্গে বা একাধিক কাজ করতে পারবেন না। মানে যার মাধ্যমে যার আন্ডারে আপনি যাবেন তার কাছে আপনাকে থাকতে হবে, তার সাথে কাজ করতে হবে, এটা হচ্ছে বিষয়। এই কর্মসংস্থান লাইসেন্সগুলো প্রতি বছর নবায়ন করতে হয়। এই ভিসার জন্য নির্দিষ্ট কোনো শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক নয়। আর মাল্টায় কাজের জন্য তাদের স্থানীয় মাল্টা ভাষা জানতে হয় না, ইংরেজি দিয়েই কিন্তু কাজ চালানো যায়। অর্থাৎ আপনি যদি টুকিটাকি ইংলিশ পারেন তাহলে কিন্তু আপনি মাল্টায় খুব ভালো একটা হ্যান্ডসাম স্যালারিতে আসলে কাজ করতে পারবেন। ঢাকায় ভিসা কনসুলেট চালু হওয়ায় মাল্টাগামী জনসাধারণের আর দালালদের খপ্পরে পড়ে লাখ লাখ টাকা খোয়াতেও হবে না। কারণ দেখেন, আগে তো ঢাকায় কনসুলেট ছিল না বা ঢাকা থেকে কোনোভাবেই সার্বিয়ার কাগজপত্র জমা দেওয়ার সুযোগ ছিল না। এখন যেহেতু ঢাকায় ভিসা কনসুলেট চালু হয়েছে, তাহলে কিন্তু আপনাকে ঢাকায় আপনারা ইন্টারভিউ এবং কাগজপত্র জমা দেওয়ার একটা সুযোগ পেয়ে গেছেন। এখন আসেন যেভাবে মাল্টা ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, এটা খুব জানা জরুরি। প্রয়োজনীয় কাগজপত্র কাগজপত্রের মধ্যে রয়েছে আবেদনকারীর স্বাক্ষর সহ, মানে আপনি যদি আবেদনকারী আপনার স্বাক্ষর সহ যথাযথভাবে পূরণকৃত আবেদনপত্র, একটা আবেদনপত্র লাগবে। সাদা ব্যাকগ্রাউন্ডে সদ্য তোলা ছয় কপি রঙিন ছবি, যেটা হবে পঁয়ত্রিশ মিলিমিটার অথবা পঁয়তাল্লিশ মিলিমিটার। মাল্টায় থাকার পর থেকে শুরু করে ন্যূনতম তিন মাস অতিরিক্ত সময়ের জন্য পাসপোর্টের মেয়াদ থাকতে হবে এবং পাসপোর্টে কমপক্ষে তিনটি ফাঁকা পৃষ্ঠা প্রয়োজন। মূলত পুরো পাসপোর্টটি আসল ও অনুলিপি সহ দিতে হবে, পুরো পাসপোর্ট থাকলেও সেটি সরবরাহ করতে হবে। এরপর রয়েছে বিদেশি ভ্রমণের জন্য চিকিৎসা বীমা, এটা খুব ইম্পর্টেন্ট, এটা লাগবে। বীমা যেন আবেদনকারী ন্যূনতম তিরিশ হাজার ইউরো বা তার সমতুল্য সমস্ত ঝুঁকির কভার করতে পারে। এখানে বীমার বৈধতার সময়কাল স্পষ্টভাবে উল্লেখ করতে হবে এবং তা যেন মাল্টায় ভ্রমণের তারিখ থেকে কমপক্ষে একানব্বই দিন একানব্বই দিন কভার করা, অর্থাৎ তিন মাস। নিয়োগকর্তার কাছ থেকে আমন্ত্রণপত্র, কাভারিং লেটার, অর্থাৎ আপনি যে কোম্পানিতে কাজ করবেন বা কোম্পানিতে কাজ নিয়েছেন সেই কোম্পানি থেকে একটা আপনাকে offer letter, job offer letter নিতে হবে, যেখানে আবেদনকারীর পেশাগত অবস্থা এবং মাল্টায় কী কাজ করা হবে তার কাজের বিবরণ থাকবে। আমন্ত্রণ পত্রটিতে অবশ্যই অনুমোদিত ব্যক্তির স্বাক্ষর, অর্থাৎ যিনি নিয়োগকর্তা তার স্বাক্ষর, নাম এবং পদবি, সরি আমন্ত্রণ অবশ্যই আপনি যিনি কাজ করবে, যে ব্যক্তি কাজ করবে তার স্বাক্ষর, নাম এবং পদবি উল্লেখ থাকতে হবে। স্বাক্ষরিত কর্মসংস্থান চুক্তিটির মাল্টিস নোটারি পাবলিক দ্বারা প্রত্যয়িত কপি লাগবে। পাশাপাশি নিয়োগকর্তা কর্তৃক নিয়োগকর্তা কর্তৃক ইস্যুকৃত একটি ডিক্লারেশন লেটার সংযুক্ত করতে হবে। এরপর লাগবে আইডেন্টিটি পত্র। এটি আবেদনকারী যে ওয়ার্ক পারমিটের জন্য অনুরোধ করেছেন তার স্বীকারোক্তি। এখানে আবেদনকারীর দক্ষতা বা যোগ্য যোগ্যতা, মুক্ত পেশাজীবীদের জন্য বোর্ড সদস্যতার প্রমাণ অথবা ডাক্তারদের ক্ষেত্রে মেডিকেল প্রতিষ্ঠানের চিঠি, ফটোকপি সহ আসল কপি জমা দিতে হবে। আচ্ছা, বাসস্থানের প্রমাণ থাকতে হবে, হোটেল বুকিং, স্বাক্ষরিত ইজারা চুক্তি, প্রমাণের ঘোষণাপত্র, যে কোনো একটি স্বাক্ষরিত কপি এবং হোস্ট মালিকের আইডি কার্ডের ফটোকপি। আসলে এই বিষয়গুলো তখনই লাগবে যখন আপনি আসলে মাল্টিস পাবলিক নোটারি দ্বারা প্রত্যয়িত কপি, বা আপনি ওইখানে থাকবেন, কোথায় থাকবেন, এটা যে বিশেষ করে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে এটা লাগবে। যদি কোম্পানিতে আপনি ওয়ার্ক পারমিট ভিসায় যান তাহলে কিন্তু এগুলো প্রয়োজন নাই। আর অবশ্যই ইউরোপাস ফরম্যাটে আবেদনকারীর স্বাক্ষরিত সিভি এবং সেখানে রেফারেন্স সহ কমপক্ষে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, এটা অবশ্যই লাগবে। ইউরোপাস ফরম্যাটে আবেদনকারীর স্বাক্ষরিত সিভি লাগবে, সেখানে রেফারেন্স সহ কমপক্ষে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পিসিসি অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্স সনদ, এটি আবেদনকারী দেশের কোনো অপরাধ না করে বৈধভাবে মাল্টা যাচ্ছেন তার প্রমাণপত্র, এটা আপনারা সবাই জানেন, কমপক্ষে পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট এটা অবশ্যই লাগে। এখন আসেন অনলাইনে কীভাবে আপনারা আবেদন করবেন। সকল নথি ক্রমানুসারে মানে কাগজপত্রগুলো ধাপে ধাপে প্রস্তুত হয়ে গেলে ভিএফএস গ্লোবালের ওয়েবসাইট থেকে ভিসার আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে। এই ফর্মটি সঠিক তথ্য দিয়ে ভালোভাবে পূরণ করে সহায়ক কাগজপত্রগুলো একসঙ্গে করে একটি ফাইল প্রস্তুত করতে হবে। এই ফাইলটি ভিসা কনসুলেটে জমা দিলে আবেদন সম্পন্ন হবে। আবেদনকারীদের আবেদনের পর ইমেল ও ফোনের মাধ্যমে একটি ট্র্যাকিং কোড পাঠানো হয়। এই ট্র্যাকিং কোড দিয়ে ভিসার সর্বশেষ স্ট্যাটাস জানানো যায়। এর জন্য আবেদনকারীর শেষ নামসহ ভিসা আবেদন কেন্দ্র দ্বারা সরবরাহকৃত চালান বা রসিদে উপস্থিত রেফারেন্স নাম্বার ব্যবহার করতে হবে। এখন আসেন ভিসা প্রসেসিং ফি কত। একটি একক ওয়ার্ক পারমিটের আবেদনের জন্য খরচ দুইশো আশি দশমিক পঞ্চাশ ইউরো বা প্রায় আঠাশ হাজার দুইশো ছয় বাংলাদেশি টাকা, ছয় টাকার মতো, যেটা আবেদন জমা দেওয়ার মুহূর্তে দিতে হয়। যে কোনো ডেবিট ক্রেডিট কার্ড দিয়ে অনলাইনে এই টাকা জমা দেওয়া যাবে। এছাড়া ব্যাংকে গিয়েও টাকা জমা দেওয়া যাবে। ব্যাংক থেকে একটি জমা রসিদ সরবরাহ করা হবে, সেটি আবেদনপত্রের সঙ্গে দেওয়ার জন্য সংরক্ষণ করতে হবে। আচ্ছা, মাল্টা ওয়ার্ক পারমিট ভিসার আবেদনপত্র যেখানে প্রয়োজনীয় সকল সংযুক্তিগুলো সব একসঙ্গে করে আবেদন ফর্মের সঙ্গে এক ফাইলে জমা করতে হবে। তারপর চলে যেতে হবে ঢাকার মাল্টা কনসুলেট অফিসে। তারা আবেদন প্রাপ্তি স্বীকার করে একটি টোকেন দিবে, যেখানে ভিসা প্রদানের তারিখ উল্লেখ থাকবে। এই টোকেন দেখিয়ে নির্দিষ্ট দিনে পাসপোর্ট ভিসা সংগ্রহ করা যাবে। এখন আসেন মাল্টা ওয়ার্ক পারমিট ভিসা পেতে কতদিন সময় লাগে। ওয়ার্ক পারমিট ভিসার জন্য প্রক্রিয়াকরণের সময় থেকে তিন মাস, সাড়ে তিন মাস, এটি অনেক সময় চার মাস পর্যন্ত হতে পারে। সব কাগজপত্র যাচাই বাছাই করে পাসপোর্টে একটি স্টিকার ভিসা যুক্ত করে দেওয়া হয়। এটিকে মাল্টার ভিসা। মূলত মাল্টার কোনো ই ভিসা হয় না। ভিসা সংগ্রহের জন্য আবেদনকারীকে নিজেকেই উপস্থিত থাকতে হবে। যদি কোনো কারণে নির্ধারিত সময়ে উপস্থিত না হওয়ার আশঙ্কা থাকে তাহলে তার পক্ষ থেকে মনোনীত প্রতিনিধিকে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হবে, অথবা সেই মনোনীত প্রতিনিধি তার হয়ে ভিসা সংগ্রহ করতে পারবেন। চূড়ান্তভাবে মাল্টায় মাটিতে পা রাখতে সর্বমোট ছয় থেকে সাত মাস সময় লেগে যেতে পারে। এখন আসেন ভিসার মেয়াদ কতদিন থাকবে। মাল্টায় কাজের জন্য অনুমোদিত এই ভিসার মেয়াদ দুই বছর। সময়টি প্রয়োজনে বাড়িয়ে নেওয়া যেতে পারে, তবে এই মেয়াদ বৃদ্ধিটা নির্ভর করবে নিয়োগকারীর সাথে আপনার আসলে যে চুক্তি হয়েছে সেটার উপরে, ঠিক আছে। এর আগে বাংলাদেশের ভিসা প্রসেসিংয়ের ব্যবস্থা না থাকায় বিভিন্ন সমস্যাজনিত কারণে অনেকেই মাল্টা ওয়ার্ক পারমিট ভিসা আটকে ছিল। এবার তারা এই ঝামেলা থেকে মুক্তি পাবেন। আর এর জন্য ভিএফএস সেন্টার থেকে ইমেলকৃত ট্র্যাকিং নাম্বারটি ব্যবহার করে দিয়ে ভিসা স্ট্যাটাসটির স্ক্রিনশট নিতে হবে। এরপর তারা প্রিন্ট কপি নিয়ে তার সঙ্গে ভিসা আবেদনের সময় যে কাগজপত্রগুলো দেওয়া হয়েছিল তার এক সেট কপি সঙ্গে নিতে হবে। তারপর ঢাকা কনসুলেট অফিসে গেলেই পাওয়া যাবে মাল্টার জব ভিসা। মাল্টায় প্রতি সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজের সুযোগ রয়েছে, যেটি সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা পর্যন্ত বাড়ানো যেতে পারে। দুই হাজার আঠারো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত বাংলাদেশ থেকে ইমারত শ্রমিক অর্থাৎ কনস্ট্রাকশন শ্রমিক হিসেবে প্রায় তিন হাজার বাংলাদেশি বৈধভাবে মাল্টায় যাওয়ার সুযোগ পেয়েছেন। সব দিক থেকে মাল্টা সরকারের এই প্রস্তাবটি বাংলাদেশের জনসাধারণের জন্য একদিকে যেমন বেশ লোভনীয়, অন্যদিকে আসলে এই যে রেমিটেন্স আয়ের জন্য এক দারুণ সম্ভাবনা। আপনারা জানেন বাংলাদেশে আসলে অনেক লক্ষ লোক মানে বেকার রয়েছে, সেই সংখ্যাটা অনেক হবে, আসলে সঠিকভাবে বলা সম্ভব না। তবে এই বেকাররা কিন্তু যেটা চায় সেটা হচ্ছে ইউরোপের একটি উন্নত দেশে গিয়ে তাদের জীবনযাত্রায় আরেকটু উন্নয়ন আনতে। তো সেই লক্ষ্যে আপনারা অবশ্যই কোনো ধরনের প্রতারণার ফাঁদে পা না দিয়ে সঠিকভাবে সঠিক নিয়মে আপনারা ইউরোপিয়ান সিভি কাভার লেটার তৈরি করে প্রথমে একটি জবের জন্য চেষ্টা করবেন এবং জব পেয়ে গেলে আপনারা পরবর্তী যে প্রসেস, এখানে অল্প কিছু টাকার মাধ্যমে প্রায় তিরিশ হাজার টাকার মতো খরচ হবে, আপনারা সেই খরচের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে ভিসা সংগ্রহ করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওর কমেন্টে অবশ্যই দেওয়া থাকবে, আপনারা ইউরোপা সিভি কীভাবে করতে পারেন আমাদের সহযোগিতা নিয়ে, আমরা সেই সম্পর্কে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখব। তো সকলের সুস্থ কামনা করছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।